কি অবস্থা সবার, কেমন আছেন? Hope all are doing great. যে করছে, যেই করছে, যেভাবেই করছে, আল্লাহ বিচার করবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। বিচার করবে আল্লাহ ইনশাআল্লাহ।
এই জগতে যে আপনার বিপদের সময় কাছে থাকবো সেই আপনার প্রকৃত ভাই brother or girlfriend or wife or কাছের মানুষ। আদারওয়াইজ তারা নাম্বার ওয়ান মাদার ফ্লাওয়ার। ভালো থাকবেন, সুস্থ।
আবারও মামুনের উপর হামলা করেছেন টিকটকার লায়লা। গভীর রাতে মামুনকে রক্তাক্ত করেছেন লায়লা। রক্তাক্ত মুখ নিয়ে লাইভে এসে লায়লাকে ইঙ্গিত করে মামুন বলল, কে আমার উপর হামলা করেছে আমি তা জানি, তার নামটা আমি মুখে নিলাম না। হাসপাতাল থেকে লাইভে এসে মাতাল হয়ে কথা বলছিল টিকটকার প্রিন্স মামুন। হঠাৎ করেই কাটা ছেঁড়া রক্তাক্ত মুখ নিয়ে লাইভে এলেন মামুন। দেখা যায় মামুনের ভ্রু কেটে গেছে এবং তার মুখের বিভিন্ন জায়গায় ক্ষতের সৃষ্টি হয়েছে, যা থেকে রক্ত বের হচ্ছে। লায়লা মামুনের উপর নাকি এই হামলা চালিয়েছে। মামুন বললেন, লায়লার সাথে তার সম্পর্ক এখন পুরোপুরি শেষ। হাসপাতালের বেডে শুয়ে লায়লাকে ইঙ্গিত করে মামুন বলছে, লায়লাই তার এই অবস্থা করেছে। এরপর আবার আরেকটি ভিডিওতে মামুন মাতাল হয়ে কথা বলছে। তার কথা শুনে স্পষ্ট বোঝা যাচ্ছে সে মদ্যপ। মাতাল হয়ে কথা বলছিল লাইভে। মদ খেয়ে গাড়ি চালাচ্ছিল প্রিন্স মামুন। পেছন থেকে আরেকটি গাড়ি ধাক্কা দেয় মামুনের গাড়িকে, আর এতে এই দুর্ঘটনার শিকার হয় মামুন। তার মুখ কেটে যায়। দ্রুত হাসপাতালে ভর্তি করা হয় টিকটকার মামুনকে। হাসপাতাল থেকে লাইভে এসে মাতলামি করতেও দেখা যায় প্রিন্স মামুনকে। তার কথাবার্তা ছিল অস্বাভাবিক। কিছুদিন আগেই লায়লার করা একটি মামলায় হাজিরা দিতে যায় টিকটকার মামুন, আর সেখানেই মুখোমুখি দেখা হয় মামুন লায়লার। ভিউয়ার্স, মামুনের উপর এই হামলা নিয়ে আপনাদের কি মতামত কমেন্টস করে জানাতে ভুলবেন না।